সত্যি করে কং, মুই জলত ডুবছুং, হ্যাঁ, আর কাজে টপ করে নুনুটা বলাইল মোর।
সো এই গাইস, শুভ সকাল সবাইকে, নতুন বছরে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাই মোর তরফ থেকে। তো আজকে আমরা যাওয়া হচ্ছে অষ্টমী স্নান। সবাই জানেন বছরের এই একটা দিন স্নান করলে, মানে এটা বড়দের কথা আর কি, শুনছুং এতদিন শুনিয়ে আসছেন সবার কাছ থেকে যে একদিন স্নান করলে নাকি সারা বছরের পাপ ধোয়া যায়। তো সেই পাপ ধোয়ার জন্য সবাই রেডি হয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ছি, দাদা আছে সামনে। তো আজকে কায় কায় যাওয়া হচ্ছে মুই সব দেখাম, তো চলো দেখতে থাকো ব্লগখান শেষ অবধি। তো এই যে আমরা সবাই এখানে চলে এসেছি।
কি কষ্ট দেখ চেহারা, সেই কষ্ট, সেই কষ্ট,
ঘুমে চোখ বন্ধ হয়ে আছে দেখ, কি কষ্ট মানে বাবা। তো এই যে এবার বেরিয়েছে হচ্ছে কমল। তো এই যে আমার হচ্ছে ব্যাচেলার লাইফ, এবার হচ্ছে বিবাহিত লাইফটা দেখা দে বিকাশ, দেখা। এই যে ফ্যামিলি প্যাক, এটা হচ্ছে ফ্যামিলি প্যাকেজ, বিবাহিত লাইফ। আর আমাদের হচ্ছে ব্যাচেলার লাইফটা দেখা বিকাশ ভালো করে।
লাগছে।
কাকা টপ করে চালাও, ব্যবসা মেলা শেষ হয়ে গেল। তো এবার দেখতে দেখতে আমরা কিন্তু একদম চলে আসলাম মেলার সামনে। আর তোমরা দেখি পাওয়া লাগছেন সকাল সকাল কত মানুষের ভিড় হয়েছে। তো এই যে রেডি হয়ে গেছে, ঠিক আছে যা। কি রে মেলাগুলো জল দে বুঝলা, কিরা মারো রে, ডুবকি মারো, মার লাল ডুবকি মার। এদিকে না, যা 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 বুঝলা কমল বুলবুল রেডি হওয়া দিচ্ছে।
তো আমার এবার সবার স্নান করা কমপ্লিট, এবার সবাই মেলার ঢুকি যাচ্ছি।
সত্যি করে কং মুই জলত ডুবছুং, হ্যাঁ, আর কাজে টপ করে নুনুটা বলাইল মোর।
হ্যালো গাইসের গ।
তো মেলা ঢোকার পর আমরা সরাসরি কিন্তু চলে গেলাম মন্দির দর্শন করার জন্য সবাই মিলিয়ে। হ্যাঁ, ভালো ভালো। তো এবার সবাই ঢুকছে, ওই যে।
গাইস, এখন শুরু হয়েছে আমার গুলার দই চুড়ে খাওয়া, দই চুড়ে ও সঙ্গে জিলেপি।
জিলেপি দিয়ে শুরু করি।
গুড। ঝোল নাই, ঝোল লাগবে, পরে জল ঢালি ভালো লাগবে।
না না, দইটা ভিতরে আছে তো বোঝা যায় না। মেলা ঘোরা কমপ্লিট, এলা আমার গাড়ি রাখছি এটুকু না, এলা আমরা বাইরে যাবো আর কি। চলো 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 চলো। সো গাইস, তো রাত্রিবেলা আমরা চলে এসেছি ডাইরেক্ট হচ্ছে নিউ কুচবিহার মেলা। ঠিক আছে বিকাশ ভাই, ঠিক আছে লাল ভাই আর দাদা আর আকাশ সামনে। তো এই মেলা যাচ্ছি আর ডিম খেলবো না, এটা তো হওয়ারে পায় না।
A few moments later.
কি রে ভাই, আমার আবার তো এমনি ঢুকি করছে রে। কি রে, তোমার ঢুকি খাওয়া দাওয়া শেষ? হ্যাঁ, আকাশ ভাই নিয়ে চলে এসছে এবার সমোসা।
তোরা কি আমাকে ওয়েটার বানালি নাকি?
না ভাই, ওয়েটার কেন বানাবো তোকে?
इतना लेट से सर्विस दोगे तो भाई।
ভাই, 30 টাকা কিন্তু দিস. এই যে সিঙ্গারা, এই যে সিঙ্গারা,
ये घी समोसा।
কি এখানে সিঙ্গারার দাম?
এই সমোসা।